হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহান এক খলিফার নাম। ইসলামী খেলাফতের দ্বিতীয় তিনি অর্ধ পৃথিবীর মহান বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ তিনি ছিলেন জনগণের খাদেম। তিনি সব সময় প্রজাদের সুখ, শান্তি এবং কল্যাণের কথা ভাবতেন। কিভাবে প্রজাদের কল্যাণ করা যায় সেটাই ছিল তার চিন্তা। প্রজাদের জন্য তিনি রাতেও ঘুমাতেন না। সবাই যখন গভীর নিদ্রায় থাকত তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়াতেন শহরের অলিতে গলিতে। রাতের আধারে কেউ জেগে নেই, অথচ ওমরের দু চোখ দিব্যি জেগে আছে। সারাদিন কাজের পরও রাতে তিনি বিশ্রাম নেওয়ার সুযোগ পেতেন না, বরং রাতের আধারে তিনি বেরিয়ে পড়তেন রাস্তায়। চাঁদনি রাতের সৌন্দর্য অথবা নির্মূল আকাশের রূপ দেখতে কি ঘুরে বেড়াতেন তিনি? না, সেজন্য নয়। প্রজারা কে কোথায় কিভাবে আছে তা নিজের চোখে দেখার জন্যই খলিফা এভাবে ঘুরে বেড়াতেন। দিনে সরকারি কাজে তাকে ব্যস্ত থাকতে হতো, তাই রাতের অবসর সময়টাকে তিনি প্রজাদের অবস্থা জানার জন্য বেছে নিলেন। প্রতিদিনের মতো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে ঘুরে বেড়াচ্ছেন মদিনার নির্জন পথ। খলিফা একাকী ঘুরতে ঘুরতে একটা তাঁবুর পাশে এসে দাঁড়ালেন। তাঁবুতে কারা যেন কাঁদছে, তাই থেমে গেলেন খলিফা। ঘটনাটি দেখার চেষ্টা করলেন খলিফা। দেখলেন এক মহিলা উনুনে হাঁড়ি বসিয়ে রেখেছে, পাশেই তার কচি ছেলেমেয়েরা কেঁদে চলছে। খিদের জ্বালায় কাঁদছে বাচ্চারা। বাচ্চাদের মিথ্যে বুঝ দেওয়ার জন্য মা খালি হাঁড়িতে আগুন জ্বালাচ্ছেন। তা দেখে খলিফা বিস্মত হলেন। এবার বৃদ্ধার নিকট এসে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, ছেলেমেয়েরা কাঁদছে কেন? উনুনের উপর শূন্য হাঁড়ি বা কেন চাপিয়ে রেখেছেন? বৃদ্ধা জবাব দিলেন, বাবা, তিন দিন যাবৎ ছেলেমেয়েরা কিছুই খেতে পায়নি, ঘরে কোনো খাবার নেই। আমি বিধবা মানুষ, খাদ্য সংগ্রহ করারও কোনো ক্ষমতা নেই, তাই ছেলেমেয়েদের ভুলিয়ে রাখার জন্য শূন্য হাঁড়িতেই আগুন দিচ্ছি। ওরা কেঁদে হয়রান হয়ে যখন ঘুমিয়ে পড়বে তখনই আগুন নিভিয়ে দিব। বুড়ির কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় কেঁপে উঠল। তিনি অস্থির হয়ে পড়লেন। দু চোখ বেয়ে তার অশ্রু নেমে এলো। তারই সাম্রাজ্যে মানুষের এত কষ্ট, কি জবাব দিবেন তিনি মহান আল্লাহর নিকট? তাই তিনি আল্লাহর ভয়ে বেরিয়ে পড়লেন, আর দেরি করলেন না। বুড়িকে সান্ত্বনা দিয়ে দ্রুত তিনি ফিরে এলেন খাজাঞ্চির নিকট। কিছু ময়দা, ঘি, গোস্ত ও খেজুর নিয়ে একটা বোঝা বাঁধলেন তিনি। তারপর খাদেম আসলামাকে বললেন, বোঝাটা আমার কাঁধে তুলে দাও। খলিফা নিজ কাঁধে বোঝা নেবেন, আসলামা তা মেনে নিতে পারলেন না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নাসর বান্দা, তিনি আসলামাকে বললেন, তুমি তো হাসরের মাঠে আমার পাপের বোঝা বহন করবে না, তাই আমার বোঝা আমাকেই বহন করতে দাও। খাদেম আসলামা আর কিছুই বলতে পারল না। ওমরের কাঁধে বোঝাটা তুলে দিয়ে শুধু তাকিয়ে থাকলো খাদেম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝা নিয়ে দ্রুত ছুটে গেলেন বুড়ির তাঁবুতে। ঘাড় অন্ধকার রাত, মদিনার পথে ঘাটে কোনো মানুষ নেই। খলিফা উদ্যত শ্বাসে তাঁবুতে ছুটে গেলেন। খাদ্য ভর্তি বোঝা নিয়ে বুড়ির সামনে হাজির করলেন এবং বুড়িকে তাড়াতাড়ি রান্না করতে বললেন। বুড়িকে ময়দা দিয়ে রুটি তৈরি করতে বললেন। বুড়ি ময়দা দিয়ে রুটি তৈরি করলো আর তা সেকে দিলেন খলিফা নিজেই। ছেলেমেয়েদেরকে নিজের হাতেই খাওয়ালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওদের কান্না থেমে গেল। বুড়ির চোখ মুখ অপরিসীম তৃপ্তি, আনন্দ আর কৃতজ্ঞতায় আত্মহারা হলো বুড়ি। এবার বুড়ি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলল, ওমর খলিফা না হয়ে যদি তুমি খলিফা হতে তাহলে দুঃখী মানুষের কতই না উপকার হতো, আমাদের আর উপোস থাকতে হতো না, আমাদের সব অভাব ঘুচে যেত। বুড়ির কথা শুনে খলিফা ওমর বললেন, বুড়ি মা দোয়া করবেন ওমর যেন এভাবেই জনগণের খেদমত করতে পারে। কথা শুনে বুড়ি তো হতবাক। অর্ধ দুনিয়ার বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই সামনে দাঁড়িয়ে তার বিরুদ্ধে কথা। তৎক্ষণাৎ বুড়ির মাথা শ্রদ্ধায় নুয়ে পড়ল। খলিফার সামনে হযরত ওমরের কল্যাণকর কাজের জন্য বুক ভরে দোয়া করলেন বুড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তির মন নিয়ে তাঁবু হতে বিদায় হলেন। বাদশাহ আল্লাহওয়ালা হলেই তার অন্তরে প্রজাদের প্রতি মায়া মহব্বত হয়। তাই রাজা প্রজা সকলের উচিত অন্তরে আল্লাহর ইশকে মহব্বত ও প্রেম ভালোবাসা লালন করা। যাদের অন্তর আল্লাহর ইশকে মহব্বতে পূর্ণ তারা তো বলেন, আল্লাহ নামে এতই মিঠা রয়েছে যে যা একবার জপলে আমার সারা শরীর মিঠা হয়ে যায়। দুধে চিনি মিশালে যেমন মিঠা হয় তেমনি মিঠা। খোদাভীরু শাসক নিজেকে প্রজাদের সেবক মনে করে মনে করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাসকের অন্তরে আল্লাহর ভয় না থাকলেই সে প্রজাদেরকে শত্রু মনে করে এবং জনগণের মাল সম্পদকে নিজের মাল মনে করে।